যেখানে আমরা জিতিনি সেখানে মানুষের ঘরে ঘরে গিয়ে বলবেন আমাদের ক্ষমা করবেন, হয়তো আপনাদের বিশ্বাসযোগ্যতায় আমাদের কোনো খামতি ছিল, আগামী দিন যাতে না হয় আমরা দেখব, আমাদের আশীর্বাদ রাখবেন। কি এটা করবেন তো?
ধর্মতলায় তৃণমূলের 21শে জুলাইয়ের মঞ্চ থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতা কর্মীদের নির্দেশ দিয়েছিলেন, যেখানে দলের প্রার্থীর হার হয়েছে সেখানে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চাইতে হবে। লোভ না করে বড় গাড়ির বদলে ঘুরতে হবে সাইকেলে। দলনেত্রীর নির্দেশের পরেই অ্যাকশন মোডে তৃণমূল। ইতিমধ্যেই সাইকেলে করে গ্রামে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে নেতাদের। মালদহে তো এক তৃণমূল কাউন্সিলর দলনেত্রীর ছবি বুকে ঝুলিয়ে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চাইছেন, যা দেখে হতবাক মানুষ। প্রত্যাশিতভাবে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। বুধবার সকাল আচমকাই হইচই পড়ে গেল পুরাতন মালদা পুরসভার 7 নম্বর ওয়ার্ডে। কারণ কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা কর্মী সমর্থকদের নিয়ে বাচামারি এলাকায় দুয়ারে দুয়ারে ঘুরছেন।
আমি মনে করি যে আমার ওয়ার্ডের মানুষ যে ভুলটা করেছে, আগামী দিনে সেই ভুলটা যেন শুধরে নেয়। আমরা মানুষের পাশে ছিলাম এবং আছি এবং থাকবো। আমরা যে এলাকাতে বসবাস করি, আমাদের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সেই এলাকাতে পরাজয় স্বীকার করার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছালাম, মানুষের কাছে ক্ষমা প্রার্থী হলাম, মানুষকে বোঝানোর চেষ্টা করলাম যে যদি কোনো উন্নয়নমূলক কাজ থেকে এলাকার মানুষ বঞ্চিত থাকে, আমাকে এবং আমার ওয়ার্ডের সমস্ত কর্মীকে জানাবেন, আমরা সচেষ্টভাবে আমরা চেষ্টা করব কাজ করার।
সকাল সকাল কাউন্সিলরের এই রূপ দেখে অবাক পাড়ার বাসিন্দারা। ব্যাপারটা কি হচ্ছে অনেকেই বুঝে উঠতে পারছিলেন না।
উনি এসেছেন যে 21শে জুলাই শহীদ দিবসে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মেসেজটা দিয়েছেন যে কেন এই যে বিপর্যয় লোকসভা ইলেকশনে কেন তৃণমূল প্রার্থী আমাদের এই ওয়ার্ডগুলো থেকে পিছিয়ে গেল। আমাদের কাউন্সিলর আমাদের সঙ্গে যথেষ্ট কোঅপারেশন করেন, যথেষ্ট সহযোগিতা করেন। মালদা পৌরসভার যতগুলো কাউন্সিলর আছে উইথ চেয়ারম্যান, তাতে মানুষের সঙ্গে যদি আর একটু যোগাযোগটা, কমিউনিকেশনটা যদি বাড়াতে পারে, মানুষের পাশে আরও বেশি করে থাকতে হবে, তাদেরকে বোঝাতে হবে।
প্রত্যাশিতভাবেই তৃণমূলকে কটাক্ষ করেছেন বিরোধীরা।
তারা বাড়ি বাড়ি যান, শুদ্ধিকরণ করুন এবং কাটমানি হিসেবে যে সমস্ত টাকা নিয়েছেন মানুষের কাছ থেকে সেগুলোও ফেরত দিন, তবেই শুদ্ধিকরণ হবে। এই বাড়ি দেওয়ার নাম করে, তারপরে চাকরি দেওয়ার নাম করে যে সমস্ত কাটমানিগুলো আপনার নেতাকর্মীরা নিয়েছেন তার ভাগ হয়তো আপনার কাছেও পৌঁছেছে, তো সেই টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, তবেই শুদ্ধিকরণ হবে, নচেত কিছু লাভ নেই।
মালদা উত্তরে এবারও জয়ী হয়েছেন বিজেপির খগেন মুর্মু। মালদা দক্ষিণ আসনে এবারও হারের মুখ দেখতে হয়েছে তৃণমূলকে।
যদিও মমতা এবারও আশাবাদী যে 2026 সালে মালদার আম এবং আমসত্ত্ব দুই পাবে তৃণমূল। সেই লক্ষ্যে বুধবার সাত সকালেই নেমে পড়লেন শত্রুঘ্নরা। একইভাবে গাড়ি ছেড়ে সাইকেলে গ্রাম ঘুরতে দেখা যায় Coochbehar এর তৃণমূল নেতা পার্থপ্রতিম রায়কেও।